ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত দর্শক, এই মুহূর্তে যে যেখান থেকে দেখছেন কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে সবাইকে আমার পক্ষ থেকে হৃদয়ে রিংনানো সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, এই দেশে ইসলামের হুকুমত কায়েম হবে তখনই যখনই সব ওলামায়ে কেরাম, সব আলেমরা এক প্ল্যাটফর্মে একসাথে লিপিবদ্ধ হবে। এই দেশে ইসলাম কায়েম হওয়া সম্ভব তখনই ইসলাম পন্থীরা যখনই যখনই আলেম ওলামা একত্রিত হবে। আজ দেখেছি সেই চরমনাই নায়েবে আমিরুল মুজাহিদিন হযরত মাওলানা পীর সাহেব হুজুরের সাথে জামাতের প্রধান ডক্টর শফিকুর রহমান একসাথে হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে কাজ করার আশ্বাস দিয়েছেন। জামাতের নেতা ডক্টর শফিকুর রহমান আর নায়েবে আমিরুল মুজাহিদিন হযরত মাওলানা পীর সাহেব হুজুর একসাথে বসেছে, একসাথে হাত মিলিয়েছে, একসাথে খেয়েছে। এখান থেকে যখন সাংবাদিক জিজ্ঞাসা করছে, বলছে আমরা কাজ করব দ্বীনের স্বার্থে, আমরা কাজ করব ইসলামের স্বার্থে। যখনই সাংবাদিক প্রশ্ন করছে ভোট কি পড়বে এক সাথে, তখন বলছে ডক্টর শফিকুর রহমান বলেছিলেন, জামাতের প্রধান বলেছিলেন যে বেশি ভোট পাবে সেই সংসদে যে কথা বলবে। আমার এই কথাটা অনেক ভালো লেগেছে, এই কথাটা আমার অনেক ভালো লেগেছে, যে বেশি ভোট পাবে সেই সংসদে যে কথা বলবে। আমি অত্যন্ত মুগ্ধ হয়ে গেলাম এই কথাটি শুনে, আমি অত্যন্ত মুগ্ধ হয়ে গেলাম। জামাতের আমির ডক্টর শফিকুর রহমান এই কথাটি বলল, বলেছিল যে বেশি ভোট পাবে সেই সংসদে যে কথা বলবে। দ্বীনের স্বার্থে আমরা কথা বলবো, ইসলামের সাথে কথা বলবো, আল্লাহকে রাজি খুশি করার জন্য কথা বলবো, সাধারণ মানুষের ব্যাপারে কথা বলবো। আর কোনো দুর্নীতি চলবো না, আর কোনো চাঁদাবাজি চলবো না। যদি সমস্ত ইসলামপন্থী, সমস্ত ওলামা একরাম, সমস্ত আলেম ওলামা যদি এক হয়ে একসাথে লিপিবদ্ধ হতে পারি, একসাথে এক প্ল্যাটফর্মে এক পতাকার নিচে আমরা যদি ঐক্যবদ্ধ হয়ে আমরা কাজ করতে পারি, এদেশে ইসলাম হুকুমত কায়েম করা সম্ভব। আমরা চাই এদেশে ইসলাম হুকুমত কায়েম করুক। যেই ডক্টর শফিকুর রহমান আর আমিরুল মুজাহিদিন হযরত মাওলানা পীর সাহেব হুজুর যখনই একসাথে লিপিবদ্ধ হয়েছে, সারা দেশের মানুষ দেখেছে, সারা দেশের মানুষ অত্যন্ত মুগ্ধ হয়ে গেছে, সারা দেশের মানুষ খুশি তে আত্মহারা হয়ে গেছে। ফেসবুকে, সোশ্যাল মিডিয়াতে, সমস্ত মিডিয়াতে এই কথা চলে গেছে। এই কথাটি নিয়ে তুরপার হচ্ছে, এই কথাটি চলে গেছে, সারা দেশের মানুষ দেখেছে। আলেম ওলামা একসাথে লিপিবদ্ধ হতে পারে। তোমরা যারা চাঁদাবাজ, যারা দুর্নীতিবাজ, তারা কোনো দিন এক হতে পারবে না। তারা চেয়ার নিয়ে মারামারি করবে। আমরা চেয়ার নিয়ে মারামারি করি না। ওলামায়ে কেরাম কখনো চেয়ার নিয়ে মারামারি করে না। ওলামায়ে কেরাম দ্বীনের সাথে কথা বলে, ওলামায়ে কেরাম ইসলামের স্বার্থে কথা বলে, সাধারণ মানুষের অধিকার নিয়ে কথা বলে। আমরা চাই সংসদে যে ইসলামের জন্য কথা বলতে, ওলামায়ে কেরাম চায় দ্বীনের জন্য কথা বলতে, সাধারণ মানুষের অধিকার নিয়ে কথা বলতে। যতটুকু কথা বললাম, এই কথাটির উপরে আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। সকলে বলুন আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।